আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো বেশাই বেশাই ভিডিওটা শেয়ার করতা আর লাইক কমেন্ট করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার লগে নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া বেল বাটনটা অন করিয়া রাখতা। সো আজকে আসলে খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা দিন। আমার গ্রিন হাউসের ভিতরে আমি আছি আর আজকে চিন্তা করছি তোরা কিছু বাংলা lau এপ্রিল মাসে শীত প্রধান দেশে তোরা কিছু বাংলা lau বাইরে রোপণ করবো। আপনারা সবে দোয়া করবা। এখনো সময় আইছে না বাইরে নেওয়ার, বক্তব্য নেইরাম গিয়া বটকি তৈব আমার Greenhouse এর ভিতরে রইমু। আর আপনারা সবে দোয়া করবা। আর Greenhouse আমার দেখো এখানের মাঝে পুরা ইয়ে করা আছে, আপনারও প্রিপেয়ার্ড আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা নাই। যেহেতু আমার আরও অন্য অন্য গাছ সকলও আমি Greenhouse এর ভিতরে রাখছি, আপনারা দেখতে পারেন অনেকগুলা গাছ সকলও আছে, অকল ভ্যারাইটিস আছে। আর এখানে হয়েছে গিয়ে আপনার আমার হাফ অফ the গাছ আমি Greenhouse আনছি আর হাফ আমার ইয়ত রয়েছে ওকে তাত ঘরের ভিতরে। অনেকগুলা গাছ আসলে মরিও যার, যেমন ও দেখুকা একটা গাছ মরি গেছে, বাট জানতাম না, আমার কাছে লাগের মনে হয় গ্রিন হাউসের ভিতরে বেশি একটু গরম হয়ে যায়। রাত্রের টেম্পারেচার থাকে আপনার একবারে ভেরি ভেরি লো, 3-4 I হয় বা আরও কম বেশ। আর দিনও বেশি গরম থাকায় আর গাছগুলা মরি যার। তো এবার তো উন্ডরও খুলিয়া দেওয়া, এবার আমার গ্রিন হাউসের দরজা খুলিয়া দেওয়া থাকে। সো এনিওয়ে আজকে আইসি ও দুইটা গাছ রইমু বাইরা, ও দুইটা গাছ রইমু। আমার এ আস্তা এ সাইড হইছে গিয়া বাংলা lau থাকবো, এ সাইডে দিই সবটির মাঝে বাংলা lau থাকবো, ওনার মাঝে থাকবো আপনার কিউকুম্বার গাছ সকল। আর ও সাইডে দিয়ে দেখরা হে সাইডে দিয়ে থাকবো আপনার সকল মিষ্টি lau। আর এবার তো সাঙ্গি আর তো দেখতে পারডা, সাঙ্গি ভিডিও আছে আপনারা আমি দেখাইমু ইনশাল্লাহ। সো ওখন আমি আসলে কিতা করমু আমি দেখাই আপনারা।
ও ইকানোর মাঝে অলরেডি আমি আসলে খানি কোনো তো দিতাম নাই, ইকানোর মাঝে খালি দিলাম পেঁয়াজর খুসা, যে পেঁয়াজর খুসা দিমু। আর ও দিলাম এরে ও এটা হয়েছে গিয়া আপনার কিতা কইতাম ফারো, যে এটা হয়েছে গিয়া ফারর বিট দিছি। আর তখন তোরা কিছু নয়া মাটি দিব ওনার মাঝে রে, ও নয়া মাটি দিয়া আর ও ওনার মাঝে ও দুইটা গাছ রইমু। আপনারা দেখবা আর গাছগুলা লাগে আপনারা দোয়া করবা। আর এমনি কোনো খানি দিলাম না, আপনারা দেখতে পারডা। আর এ গাছর আপডেট ইনশাল্লাহ আমি আপনারা দিমুনে। ও দুইও গাছ, ও দুইও গাছ। সো এখন কত হইছে, এটা তো এক হাত দি ইয়েও করা যাইতো না, ও কিতা খোলা যাইতো না। তো আমি আমার ইয় আনি, ও ফোন স্ট্যান্ড আনি, আনিয়া আর আমি আপনারা দেখাইলাম। সো সম্মানিত ভিউয়ার, ওখন গাছও কিন্তু আমি খুললাম, খুলিয়া আর আপনারারে দেখাইলাম। ওই দোকাতার রুট এখান তোরে এখন কিতা করমু, আগলেও সরিয়া ও ভাই মানে ও নবই দিলাম, এটা ওই দেখোকা। ও আর বাদে এখানে আমি নয়া মাটি দিমু, এটা পুরানা মাটি দি ঘুরতাম নাই, নয়া মাটি দিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা গাছগুলো আনতে লাগি দোয়া করবা। ওই দোকাতার রুট মাশাআল্লাহ খুব হেলদি। ও হইছে গিয়া আরো একটা, তো সাইডে দি তোরা কিছু মাটি দিমু, ও তোরা কিছু মাটি দিয়া আর আপনার দিমু এখন নয়া মাটি দিলাইমু। নয়া মাটি দেওয়া লাগবো, কারণ এটা তো পুরানা মাটি অলরেডি ইউজ করা। ও ও শেষ। আপনারা গাছ কুনটা লাগি বেশাই বেশাইয়া দোয়া করবা, আর বাদে পানি দিলেন। ও ও পানি দিলাম, যেহেতু এখন পানির দরকার, যেহেতু পানির দরকার এখন। সো ভিউয়ার, ওই দেখো দুইটা গাছ ওনার মাঝে রইলিছি, আলহামদুলিল্লাহ।
সো আমি আপনারা বাদে দেখাই।
দেখা যাক কখন কমলা খান কিলা কিত হয়। আপনারা ভিডিওটা বেশাই বেশাইয়া শেয়ার করবা, যেহেতু এপ্রিলও আমি 1 এপ্রিল কখনো মিডল আইছে না, এপ্রিলের পয়লা গাছ আমি আসলে বাইরা রোপণ করতাম। সো আপনারা দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। আরও তো অনেকগুলা ভিডিও খোলা আইব, যেহেতু এখন আপনার ইয়ো গার্ডেনিংয়ের সিজন, সবে দোয়া করবা, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।